প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা আলোচনা করব সঞ্চয়পত্র নিয়ে। বাংলাদেশে যে সঞ্চয়পত্রগুলো চালু রয়েছে তার ভিতরে চারটা হচ্ছে আমরা মানুষ, সাধারণ মানুষ সেগুলো করতে পারবো। তো সেগুলোর ভিতর রয়েছে যে চারটা, এক নম্বরে রয়েছে যে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ সঞ্চয়পত্র, এটার মেয়াদ হচ্ছে 5 বছর। এবং 3 নম্বর যে সঞ্চয়পত্রটা রয়েছে সেটা হচ্ছে যে পরিবার সঞ্চয়পত্র, এটা মহিলারা কিনতে পারবেন, এটার মেয়াদ হচ্ছে 5 বছর। এবং 4 নম্বর যে সঞ্চয়পত্রটা রয়েছে সেটা হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র, অর্থাৎ এটা যারা সরকারি চাকরিজীবী, যারা চাকরি থেকে অবসর নেয় তারা একটা বিগ অ্যামাউন্ট পেয়ে থাকেন, তো সেই অ্যামাউন্টটা কিন্তু তারা সঞ্চয়পত্র ইনভেস্ট করতে পারবেন। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তো চলুন শুরু করা যাক। তো 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এটা প্রথম আমাদের দেশে চালু হয় 2004 সাল থেকে। আপনি 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। আপনি যদি একক নামে বিনিয়োগ করেন তবে সর্বোচ্চ আপনি 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি শুধু নিজের নামে এটা করতে চান তাহলে আপনি শুধু 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এবং যদি আপনি ডুয়েট নামে এটা বিনিয়োগ করতে চান তাহলে আপনি 60 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। ডুয়েট বলতে আপনি এবং সেটা অন্য কেউ হতে পারে, দুজন মিলে যদি আপনি এটা বিনিয়োগ করেন তাহলে আপনি সর্বোচ্চ 60 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এখন কথা হলো যে এটা মেয়াদ কয় বছর? মেয়াদ হচ্ছে এটার 3 বছর। এবং আপনি ইচ্ছা করলে কিন্তু আপনি যে 3 বছরের জন্য এটা আপনি রাখবেন, আপনি কিন্তু 3 মাসের ভিতরে 3 মাস অন্তর অন্তর কিন্তু আপনি যে লাভটা দিবে বা সুদটা নিবে বা মুনাফাটা নিবে সেটা কিন্তু আপনি 3 মাস অন্তর অন্তর আপনি কিন্তু নিতে পারবেন। আপনি যদি ইচ্ছা করেন যে আপনি 3 মাস অন্তর নেবেন না, তাহলে কিন্তু আপনি 3 মাস অন্তর যে মুনাফাটা পাবেন সেটা কিন্তু আপনি চক্রাকারে রেখে দিতে পারবেন। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফাটা একটু বেশি হবে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমেই আপনি যে ব্যাংকার থাকবে তাদের সাথে আপনি একটু আলোচনা করে নেবেন যে আমি আমার মুনাফাগুলো তুলবো না, সেটা রেখে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাকে কী পরিমাণ আপনারা লাভ দেবেন সে অনুসারে আপনারা একটা চুক্তি করে নেবেন তাদের সাথে। তো এখন 3 বছর যে অন্তর অন্তর যে আপনারা যে সঞ্চয়পত্রটা রাখবেন, তো এটা কিন্তু 3টা বছর, অর্থাৎ 3 বছর সঞ্চয়পত্রে আপনার যে লাভটা দিবে সেটা হচ্ছে 11.4%। এই 11.4% যে আপনাকে লাভটা দিবে, মাঝখান থেকে যদি আপনি 1 বছর পরে যদি আপনি এটা ভেঙে ফেলেন অথবা যে কোনো কারণে ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনাকে লাভের পরিমাণটা কম দেবে। তো এক্ষেত্রে তারা একটা রুলস দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে আপনি যদি 1 বছর পরে যদি ভাঙেন তাহলে কিন্তু আপনি পাবেন 10% অনুসারে আপনি কিন্তু মুনাফাটা পাবেন। এবং যদি আপনি 2 বছর অন্তর অন্তরে ভাঙেন তাহলে কিন্তু আপনি পাবেন 10.50%। এবং যদি আপনি মেয়াদ পূর্ণ করে ভাঙেন, অর্থাৎ আপনি যদি 3 বছর পূর্ণ করে যদি ভাঙেন তাহলে কিন্তু আপনি 11.4% পুরো মুনাফাটাই আপনি কিন্তু পাবেন। এটা হচ্ছে তাদের রুলস। এখন কথা হচ্ছে যে কারা এই সঞ্চয়পত্রগুলো ক্রয় করতে পারবেন।
তো তারা রুলসের ভিতরে যেটা ফেলে দিয়েছে সেটা হচ্ছে ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র বাংলাদেশের যে কোনো পেশার নাগরিক ক্রয় করতে পারবেন। প্রতিষ্ঠান যদি ক্রয় করতে চান তাহলে কোনো প্রতিষ্ঠান বলতে আমি বলতে চাচ্ছি যে কোনো বিভিন্ন প্রতিষ্ঠান থাকে, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সমাজসেবা প্রতিষ্ঠান, তো এগুলো পারবে না। শুধু পারবে হচ্ছে যে অটিস্টিক সেবায় যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। অটিস্টিক বলতে বিভিন্ন প্রতিবন্ধী যেগুলো রয়েছে সে সকল সেবায় নিয়োজিত বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্রয় করতে পারবেন এই ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। তবে কিন্তু আপনাকে সমাজ সেবা অধিদপ্তর থেকে প্রত্যয়নপত্র কাগজ কিন্তু আপনাকে দেখাতে হবে যে আসলেই আপনারা অটিস্টিক থেকে আপনারা এসেছেন, এবং তাহলে কিন্তু আপনি এই ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রটা ক্রয় করতে পারবেন। এখন এটার যে সুবিধাগুলো রয়েছে সে সম্পর্কে একটু জানা যাক। আমরা জানি যে মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র বেশ কিছু সুবিধা পাওয়া যায়। তার ভিতর যে সুবিধাগুলো আপনি পাবেন সেটা হচ্ছে যে ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আপনি সুবিধার ভিতরে বেশি যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আপনি একটা নমিনি নিয়োগ করতে পারবেন। অর্থাৎ আপনি যখন কোনো বিপদে পড়ে, অর্থাৎ কোনো দুর্ঘটনায় যদি আপনি মারা যান, তাহলে কিন্তু আপনি নমিনি নিয়োগ যদি করে রাখেন তাহলে কিন্তু সেই নমিনি আপনার টাকাগুলো তুলতে পারবে এবং সে টাকাগুলো ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ছেলে মেয়ে বা বউ বাচ্চা যা আছে সবকে কিন্তু আপনি নমিনি করতে পারবেন। দ্বিতীয় যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি নমিনি নিয়োগ করার ফলে আপনার সে নমিনি যদি ইচ্ছা করে যে সেই টাকাগুলো রেখে দিবে, যে ৩ বছর পুরো কমপ্লিট করে তুলবে, সেটাও পারবে। আবার যদি মনে করে যে আপনি মারা গেছেন, আপনার টাকা এখন তুলে নেবে, নমিনি ইচ্ছা করলে হয় চালিয়ে যেতে পারে অথবা কিন্তু সে নিজে টাকাটা খরচ করে তুলে নিতে পারে, সমস্যা নেই, যেটা খুশি সেটা করতে পারে, সেটা নমিনি রাখা তো পার্সোনাল ব্যাপার। প্রিয় দর্শক, যেহেতু আপনি এই ভিডিওটি দেখছেন তার মানে আপনি সঞ্চয়পত্র করতে আগ্রহী বা সামনে সঞ্চয়পত্র করতে যাচ্ছেন বা সঞ্চয়পত্রের প্রতি ধীরে ধীরে আগাচ্ছেন। তো যেহেতু আপনি কোনো না কোনো সঞ্চয়পত্র করবেন, তাই আমার পক্ষ থেকে আপনাকে একটা পরামর্শ থাকলো, আপনি নিশ্চিন্তে সঞ্চয়পত্র ক্রয় করে ফেলুন। কারণ আপনি যদি ব্যাংকে টাকাটা রাখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি ইন্টারেস্ট পাবেন 8%, যা কিন্তু অনেক কম। কিন্তু আপনি যদি সঞ্চয়পত্রটা যদি আপনি সঞ্চয়পত্র বা পোস্ট অফিসে যদি আপনি করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্রের যে লাভটা পাবেন সেটা কিন্তু 11.4%। সেক্ষেত্রে দেখেন আপনি কিন্তু 4% মুনাফা বেশি পাবেন, যা কিন্তু টোটাল অ্যামাউন্টের ক্ষেত্রে কিন্তু আপনি একটা বিগ অ্যামাউন্ট পাবেন। যেহেতু আপনি টাকাটা ইনভেস্ট করবেন তাহলে ব্যাংকে রেখে খামাখা কম কেন করবেন, এটা আমার মতামত থাকলো। যেহেতু আরেকটা জিনিস কিন্তু আপনি মনে রাখবেন যে বিভিন্ন এখন বর্তমানে যেসব ব্যাংকে টাকা রাখছেন সে ব্যাংকগুলো কিন্তু বর্তমানে দেউলিয়া হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে অনেক ব্যাংক অনেক সময় দেউলিয়া হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সারা জীবনের কিন্তু আপনার যে সঞ্চিত অর্থটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। যেহেতু বর্তমানে কোনো সঞ্চয় করা অনেক কঠিন, যে আপনি যে ইনকাম করছেন তা সঞ্চয় যদি করবেন তাহলে আপনি একটা ভালো জায়গাতে ইনভেস্ট করুন যে টাকাটা যেন কোনো নষ্ট না হয়। কারণ আপনারা জানেন যে সঞ্চয়পত্র বা পোস্ট অফিস যে সঞ্চয়পত্রটা রয়েছে সেটা কিন্তু একটা সরকারিভাবে পরিচালিত, এটা সম্পূর্ণ সরকারি। তো এই সরকারিভাবে যদি আপনি টাকাটা রাখেন, আপনি জীবনে কোনোদিন শুনতে পাবেন না যে কোনোদিন এটা নষ্ট হয়েছে বা কোনো দেউলিয়া হয়ে গেছে, কারণ এটা সব সরকার পরিচালিত করে। আর কোনো সরকার কখনো তার মান সম্মান অক্ষুণ্ণ রাখতে এগুলো বলবে না যে এটা দেউলিয়া হয়ে গেছে। কাজে আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে যে আপনি পোস্ট অফিসে সঞ্চয়পত্র করবেন এবং পোস্ট অফিসে কিন্তু যেহেতু বেশি লাভ, কাজে এটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনি এটা করবেন। আর একটা ব্যাপার আপনাদের বলা থাকলো যে সঞ্চয়পত্র কিন্তু একটা স্থায়ী একটা প্রকল্প, এটা সে অনেক দিন আগে থেকে কিন্তু হয়ে আসছে। যে সঞ্চয়পত্র করে যদি আপনি ঠকবেন সেটা কিন্তু না। আর তাছাড়া কিন্তু সঞ্চয়পত্র আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে সঞ্চয়পত্র কিন্তু আপনার প্রয়োজন অনুসারে যে কোনো মুহূর্তে কিন্তু আপনি ভাঙতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ইন্টারেস্টটা ঠিকই পাবেন। কিন্তু যদি আপনি ব্যাংকে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মুনাফা পাবেন না, বরং সেখান থেকে আপনাকে কিন্তু কেটে নেবে টাকাটা। প্রিয় দর্শক, সঞ্চয়পত্রে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার আয়কর রিটার্নটা 5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনি ছাড় পাবেন। কিন্তু যদি আপনি ব্যাংকে রাখতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ডিস্টার্ব করবে যে আপনি কোথা থেকে টাকাগুলো পেয়েছেন, কি পেয়েছেন না পেয়েছেন, সব ক্ষেত্রে কিন্তু আপনি একটা বিড়ম্বনার শিকার হবে। কাজে যেহেতু 5 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র টাকা রাখলে কোনো আয়কর রিটার্ন লাগবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি টেনশন ছাড়াই কিন্তু আপনি সেখানে বিনিয়োগ করতে পারেন। আবার একটা বিষয় আপনি মাথায় রাখবেন যে সবচাইতে কিন্তু সঞ্চয়পত্রে প্রফিটটা বেশি, আবার সঞ্চয়পত্রে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে টাকা ভাঙালে সেটা কিন্তু পেয়ে যাবেন। এ বিষয়টি মাথায় রেখে আপনি যখন বিনিয়োগ করতে যাবেন তখন সবসময় আপনার কাছে মনে হবে সঞ্চয়পত্র is the best, সঞ্চয়পত্র হচ্ছে সবচেয়ে ভালো সঞ্চয়পত্র প্রসেস। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।